আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে কোরআনুল মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এই তরুণেরা, যুবকেরা, নওজোয়ানেরা, পর্দানিশীনা অন্তরালে আমার মায়েরা শুনে রাখেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম যারা ঈমান গ্রহণ করতেন, ইসলাম নিয়ে আসছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তিনি নামাজের জন্য বলতেন। অর্থাৎ নামাজের গুরুত্ব কতটুকু এবারে বোঝাই যাচ্ছে। নামাজের গুরুত্ব কতটুকু একজন মুসলমানের জন্য শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে স্পষ্ট করে জানাচ্ছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ে নামাজকে ফরজ করা হয়েছে। এই তরুণেরা, যুবকেরা, সোনার মানিকেরা, পর্দানিশীনা অন্তরালে আমার মায়েরা, ইমাম বাইহাকি তার শুআবুল ঈমান গ্রন্থের প্রথম দিকে এনেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিনে সর্বপ্রথম মাহশরের দিনে সর্বপ্রথম বান্দার যেটির হিসাব নেওয়া হবে তা হচ্ছে নামাজ। যদি নামাজ ঠিক থাকে তো সে পরপার হয়ে যাবে, হিসাব দিনে তার ঠিক সমাধান হয়ে যাবে। কিন্তু যদি নামাজ খারাপ হয়ে যায় তার মতো করুণ অবস্থার কারুর হবে না। এজন্য ইমাম বাইহাকি তার শুআবুল ঈমান গ্রন্থের প্রথম দিকে এনেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশরে সর্বপ্রথম বান্দার হিসাব নিয়ে নেবেন আল্লাহ, তারপরে অন্য হিসাব নেবেন। তাহলে সর্বপ্রথম কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য হিসাব নেবেন। বুখারী শরীফের পাঁচশো আঠাশ নম্বর হাদিসের মধ্যে জানাচ্ছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা যখন বসেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাচ্ছেন, ওহে আমার সাহাবীরা রে, তোমরা বলো তো দেখি, কারোর বাড়ির সামনে একটি স্বচ্ছ নহর রয়েছে, ওই নহরে প্রচুর পরিমাণ পানি রয়েছে, ওই পানিতে কোনো ব্যক্তি যদি পাঁচবার গোসল করে তাহলে তার গায়ে কোনো ময়লা থাকতে পারে কিনা? সাহাবীরা এক বাক্যে উত্তর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তার গায়ে কখনো ময়লা থাকতে পারে না। আল্লাহ রসুল বলেন, ঠিক তেমনি ভাবে যদি কোনো ব্যক্তি পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার অন্তরে কখনো ময়লা থাকতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নামাজ পড়লে তো আপনি কামিয়াবি হয়ে যাবেন। এই তরুণেরা, যুবকেরা, পর্দানিশীনা, আমার অন্তরালের মায়েরা, শুনে রাখেন, জেনে রাখেন, নামাজ যদি ঠিক হয়ে যায় তো আপনি ঠিক, কিন্তু নামাজ যদি ঠিক না হয়ে যায়, আল্লাহ রসুলের একটি হাদিস শোনেন, মিশকাত শরীফের আটান্ন নম্বর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কাফেরদের মধ্যে সম্পর্ক হচ্ছে একমাত্র নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। শুধু তাই নয়, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীন ইসলামের খুঁটিকে ভঙ্গ করে দিল, না না না, সে যেন দ্বীন ইসলামকে গুঁড়িয়ে দিল। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করলো। এই তরুণেরা, যুবকেরা, মিশকাত শরীফের আটান্ন নম্বর হাদিসে আরেকটি একটি হাদিস আপনাদেরকে শোনায়। হাদিসটি বর্ণনা করেছে হযরত বুরাইদা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাতু ফামান তারাকাহা ফাকাদ কাফারা। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো বটে। আমরা রাসূলের কাছে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলে দেন আমাদের এবং কাফেরদের মধ্যে সম্পর্ক কি? আল্লাহ রাসূল বলেন নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন কুফরির দরজায় পৌঁছে গেল। শুধু কুফরির দরজায় পৌঁছে গেল না, আরেকটি হাদিস আপনাদেরকে শোনায়, তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো উনিশ নম্বর হাজির হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি আবিল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কাফেরদের মধ্যে সম্পর্ক হচ্ছে একমাত্র নামাজ। না না না, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি, বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি আবিল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কাফেরদের মধ্যে সম্পর্ক একমাত্র নামাজ, বান্দা এবং শিরকের মধ্যে সম্পর্ক একমাত্র নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে শিরিক করলো, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, আর যে ব্যক্তি শিরিক করলো, যে ব্যক্তি কুফরি করলো তার ঠিকানা কোথায়? কথা বলেন, তার ঠিকানা কোথায়? আমি বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, অধিকাংশ মানুষ জাহান্নামী হবে এই নামাজ না পড়ার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ নম্বর আয়াতে কোট করলেন, মা সালাকাকুম ফি সাকার, তোমাদের কিসের কারণে জাহান্নামী হতে হলো? মনে রাখবেন, দোজখ হলো একটি, তার স্তর হচ্ছে সাতটি। এক নম্বর জাহান্নাম, দুই নম্বর হাবিয়া, তিন নম্বর সাইর, চার নম্বর সাকার, পাঁচ নম্বর উতামা, ছয় নম্বর লাজা, আর সাত নম্বর হচ্ছে সাকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কিসের কারণে এই সাকার নামক জাহান্নামী হতে হলো? মা সালাকাকুম ফি সাকার, কিসের কারণে তোমরা সাকার নামক জাহান্নামী হতে হলো? তারা তখন কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিন সেটাও পবিত্র কালামুল্লাহ শরীফে কোট করেছেন। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তখন উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না, এই জন্য আমাদের আজকে জাহান্নামী হতে হলো। তাহলে ভাই, নামাজ না পড়ার কারণে কোথায় ঠিকানা আপনার এবারে আপনারা ভেবে নেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ তরুণেরা, যুবকেরা, নওজোয়ানেরা, পর্দানিশীন অন্তরালে আমার মায়েরা, শুনে নেন, জেনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এক আর এক আধবার নয়, এক রাসূল আপনি নামাজ কায়েম করুন, ওয়াকিমুস সালাহ, আপনি নামাজ কায়েম করুন। কারণ নামাজ হলো কামিয়াবি, নামাজ হলো সফলতার কাম চাবিকাঠি। যে ব্যক্তি নামাজ পড়ল সে যেন সফল হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করবে পরিপূর্ণভাবে, খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে, নামাজটা পড়ে নেবে, নামাজকে জরুরি মনে করবে, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য পাঁচটি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। এক নম্বর, দুনিয়াতে রিজিকের পেরেশানি ওই ব্যক্তি হবে না, দুনিয়াতে রিজিকের পেরেশানি থেকে দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে রিজিকের পেরেশানি তাকে দূর করে দেবেন। দুই নম্বর, কবরের আযাব থেকে ওই ব্যক্তি মুক্তি পেয়ে যাবে। তিন নম্বর, হাসরের ময়দানে বা হাসরে আমলনামা তার ডান হাতে দেওয়া হবে। চার নম্বর, আল্লাহ রাসূল বলেন, পুলসিরাতের রাস্তা দ্রুত বেগে পার হয়ে যাবে। আর পাঁচ নম্বর, বিনা হিসাবে ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে।